ছেলেকে স্কুলে দিলাম, দিয়ে তারপরে রাস্তায় হাঁটছি। আজকে বিবেকানন্দের জন্মদিন, হলিডে লিস্টে ছুটি আছে, কিন্তু তাও বললো যে স্কুল হবে, মানে বার্থডে মানে যেমন হয় পালন হবে, হয়ে তারপরে হয়তো ছেড়ে দেবে। তো হাজব্যান্ড চলে গেছে বাড়িতে, আমি ঘুরছি রাস্তায়।
হ্যাঁ, শুরু হলো, ছেলে স্কুলে এসছে, ছেলে আর আমাদের সত্যি ওর সঙ্গে সঙ্গে আমাদের আবার নতুন করে ফের পড়াশোনা, স্কুল সব কিছু হয়ে যাচ্ছে। যাই হোক, এখন ভেতরে গান চলছে। তিন দিন ছুটি ছিল, তিন দিন পরে আসলো, যাওয়ার সময় কাঁদছিল, তারপরে আবার বুঝিয়ে বাজিয়ে ভেতরে পাঠালাম। চল ওয়েট করি কখন ছাড়ে, তারপরে আবার বাড়ি ফিরবো। হাজব্যান্ড মনে হচ্ছে অফিস বেরিয়ে যাবে, আজকে আসতে পারবে কি জানি না, দেখি কি করে। একটু নাম না বাবা, খুব হাতটা ব্যথা করছে আমার। কোলেও ভালো লাগছে, সারা রাস্তা কোলে কোলে আসছে, পাগল পাগল হয়ে গেছি আমি। দেখ চুলগুলো, উফ বাবা ভালো লাগছে না। কোলে থেকে একটু নামলে তবে তো, তাই না? সারাক্ষণ কোলে উঠে উঠে আসছে। বলো এই দেখ, ই বাবা অবস্থা দেখ। ঘটনাটা কি ঘটলো বলুন তো? ছেলেকে কোলে নিয়ে আসছিলাম, আর আমি যে ওই চাদরটা যে ছিল না ব্ল্যাক কালারের, তো ওটা ঝুলে ঝুলে আসছিল। একটা ছোট্ট বাচ্চা কুকুর এসে ওটাকে কামড়ে ধরে টানছে পিছন থেকে। আমি তো ভয় পেয়ে গেছি, মানে কে টেনে ধরলো, আমাদের পিছনে তো কেউ নেই, একদম ফাঁকা, তো টানছে কে? ঘুরে দেখলাম যে সে ছাড়বে না, টানছে। তারপরে ব্যাগ ট্যাগ হাতে ছিল, ভয় দেখাতে তবে ছাড়লো। এসে সমস্ত কিছু মানে ওইগুলো কেচে দিয়েছি, যেহেতু বাইরের কুকুর মানে মুখ দিয়েছে, কেমন একটা লাগছিল আমার। যাই হোক, কেচে দিয়ে তারপরে ছেলেকে স্নান করিয়ে খাইয়ে ও যে ওই ঘুমোচ্ছে এখন। আর এবারে দেখি জানালাগুলো বন্ধ করতে হবে, রোদ চলে যাচ্ছে। এই ঘরটা বেশ ভালো, কি বলুন তো, মানে সূর্য ওঠা থেকে অস্ত যাওয়া পর্যন্ত রোদ পায়। শীতকালে তো খুবই ভালো, গরমকালে তো খুব গরম হবে, শীতকালের জন্য বেশ ভালো। এখন দেখছি ঘরটা গরম থাকে, ভালো, অসুবিধা নেই। তো চলুন জানালাগুলো আগে বন্ধ করে দিই। এখন বাজে প্রায় কটা, হ্যাঁ চারটে বাজতে চলেছে, এক মিনিট বাকি আছে। রোদ কমে এসছে, সূর্য তো এবারে ডুবে যাবে, তো জানালাগুলো বন্ধ করে দিই আস্তে আস্তে, তাই না? ঘরটা গরম থাকে বেশ ভালো।
পর্দা এখন টানবো না, থাক, নাহলে ঘরটা অন্ধকার হয়ে যাবে। আর ও তো এখন ঘুমাচ্ছে, লাইটটা জ্বেলে দিলাম। এবারে ও উঠলে তারপরে ওকে খাওয়াবো, তারপরে টুকটাক রাতে যা রান্না বান্না হবে। আর হাজব্যান্ড তাড়াতাড়ি চলে আসছে, মানে এইমাত্র ফোন করলো, করে বলছে যে কি নিয়ে যেতে হবে। আমি বলি সবজি মাছ এইসব তো আনতে হবে, ওগুলো তো না আনলে রান্না হবে না। আর বললো যে চলে আসছি। ভালো, শুনে বেশ ভালো লাগে তাই না, তাড়াতাড়ি বাড়ি ফিরলে। আর এই যে আমার সোনা এখন ঘুমাচ্ছে। বাবা পাখি ঘুমাতে চায় না এমনি দুপুরবেলা, মানে প্রথম ঘুম পাড়ানোটাই হচ্ছে চাপের বিষয়, অনেক বকে বকে তবে ঘুম পাড়াতে হয়, আর ঘুমালে উঠতে চায় না, এটাই হচ্ছে প্রবলেম। তো দেখি হাজব্যান্ড কি নিয়ে আসে, তারপরে আবার কি রান্না হয় তার এখন ঠিক নেই।
এখন এখন কোনো সময় আমি মহাশয়কে ফোন করে আসবো, ঠিক আছে?
হুম।
কি এনেছে? ও কি এনেছো? বাস বাস এনেছো?
বাস নয়।
কোথায়? দেখি। কোন কোন?
ই বাবা, দৌড় বন্ধ করো।
এটা কি?
লাইট।
মামা, এটা লাইট।
হুম, রেখে দাও রেখে দাও রেখে দাও রেখে দাও রেখে দাও। ওটা আস্তে করে ধরে লাগাতে বলেছে, মানে যে টাইলসের জন্য স্ক্রুটা ঠিকঠাকভাবে টাইট হচ্ছে না, একটা স্ক্রু দেওয়া আছে বলে।
মামা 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 মামা, পড়ে যাবে বাবা, তো পড়ে যাবে ওটা।
না না, আস্তে করে ধরে লাগাতে বলেছে। হুম,
এটা এটা না।
তাও অনেক।
হ্যাঁ, ভালো হয়েছে তো।
এটা কি এনেছো? ও ডিটারজেন্ট, সাবান,
কি এটা?
এটাই আছে সবজি, এটা আছে শাক। আর বাঁধাকপি ছোট দেখে আনো নি, কত বড় বাঁধাকপি এনেছি। আর এটাই আছে, ইস জল পড়ে গেছে রে। Fishing fishing.
হাজব্যান্ড ফোন করে চারটের সময় বলেছে বাড়ি ফিরছে, আর বাড়িতে আসছে আস্তে আস্তে সাতটা বেজে গেল। তো একসঙ্গে চা খাবো বলে বসেছিলাম, তারপরে এই যে আসতে এখানে চা বানিয়ে নিয়েছি, একটু আদা টাদা দিয়ে বানিয়েছি ভালো করে চা। আর এখানে নিয়েছি একটু চায়ের সঙ্গে খাবার জন্য টুকটাক এই যে খাবারগুলো মাঝে মধ্যে বেশ ভালো লাগে, তাই না? চাটা খাওয়া কমপ্লিট করে তারপরে যে চলে আসলাম, মাছগুলো ভালো মতো করে সুন্দর করে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। তো এবারে রান্না বান্না করার পালা। চলুন এখানে গ্যাস বসিয়ে দিয়েছি, আর নতুন কড়াতে আজকে রান্না হবে। মাছগুলো আগে ভাজবো। দিয়ে দিলাম প্রথম মাছের মাথা। মাছগুলো একে একে ভেজে তারপরে রান্না করে নেব। তো বন্ধুরা আজ এ পর্যন্ত, ফিরে আসছি পরবর্তী blog নিয়ে। আর এখানে এই যে দেখতেই পাচ্ছেন ফুলকপি আলু দিয়ে বানিয়েছি মাছের ঝোল। অল্প একটু ফুলকপি ছিল, ওইটুকু দিয়েই বানিয়েছি। আর বানিয়েছি চিংড়ির ঝাল। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe করতে ভুলবেন না। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, good night.